যশোর-১ শার্শা আসনের বিএনপি সমর্থিত যে প্রার্থী তার মনোনয়ন প্রত্যাহারের দাবিতে উপজেলা বিএনপির একাংশের নেতাকর্মী এবং সমর্থকরা বিক্ষোভ প্রদর্শন করছে এবং বিকেল 3টায় শার্শা উপজেলার যে মিনি স্টেডিয়াম সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয় এবং সেই সমাবেশের পরে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়, যে বিক্ষোভ মিছিলটি যশোর বেনাপোল মহাসড়কে ওঠার পরে এই মহাসড়ক এক পর্যায়ে অবরোধ হয়ে যায় এবং 4টা থেকে বিকেল 5টা পর্যন্ত প্রায় 1 ঘন্টারও বেশি সময় ধরে এই সড়কটি অবরোধ ছিল।
18 সালে সে কোন রকমের ছলে বলে কৌশলে যখন নমিনেশন নিয়ে আসলো তখন সে যশোরে থাকতো, তার এলাকায় সে নির্বাচন করতে আসে নাই। সে স্বৈরাচারের দোসর এমপি আপিলকে পাশ করার সুযোগ করে দিয়েছে।
দীর্ঘ 17 বছর যে স্বৈরাচার বিরোধী শেখ হাসিনা হটাও আন্দোলনে আমরা যখন রাজপথে ছিলাম, আমরা কবরস্থানে শুয়েছি, আমরা ধান খেতে শুয়েছি, আমার নামে ব্যক্তিগতভাবে আমার নামে 20টি মামলা, আমরা জেলখানায় গিয়েছি, আমরা আওয়ামী লীগের দ্বারা নির্যাতনের শিকার হয়েছি। আমাদের পাশে আমরা চাই ত্যাগীদের মূল্যায়ন, আমাদের পাশে যারা ছিল আমরা সেই ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন চাই।
আমাদের পাশে যারা ছিল খোঁজ খবর রেখেছে, আমরা তাদের ভিতরেই আপনার নমিনেশন দিতে চাচ্ছি।
আমলিকির আমলে উনি ছিল, আমলিকির সাথে মিলেছিল। আর রাজপথে যে ছিল আমাদের যে নমিশন প্রাপ্ত যে রাজপথের সৈনিক ছিল যারা, তাদেরকে আমরা নমিশন চাচ্ছি।
17 বছর যে আমাদের লালন পালন করেছে, আমাদের পাশে দাঁড়িয়েছে সুদ্দিনই, আমরা তাকেই চাচ্ছি।
আমরা কার জন্য যাবো এই মাঠে? যে আমাদের দুর্দিনের ছিল সেখানে সুদিনে যদি তার না পায় তাহলে তো আমরা ভোটের মাঠে যাব না।
বিএনপি নমিনেশন দীর্ঘদিন এই যে সিদ্ধান্তহীনতার কারণে আজকে তারা নিজেরা সমবেত হয়েছে এবং তারা চায় যে এই যে দীর্ঘদিন যারা কর্মীদের সাথে ছিল না, দীর্ঘদিন যারা দলের সাথে ছিল না, সংগঠনের সাথে ছিল না, সেই ধরনের একটা ব্যক্তিকে দেওয়ার কারণে আজকে শার্শা উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কর্মীরা এবং সমর্থকরা আজকে শার্শা উপজেলায় বিক্ষোভ সমাবেশ করেছে এবং তারা যে প্রার্থীকে দিয়েছে শার্শা উপজেলায় প্রাথমিকভাবে তার পরিবর্তন চায়।
এই আসনে বিএনপিকে বিদায়ী করতে হলে, ধানের শীষকে বিদায় করতে হলে এই বহিষ্কৃত নেতা এবং সংস্কারপন্থী নেতা যিনি বিএনপির সাথে একবার বেইমানি করেছে, এই নেতা মফিকুল হাসান তৃপ্তিকে মনোনয়ন দেওয়া যাবে না, তার মনোনয়ন পরিবর্তন করতে হবে।
কিছু নেতাকর্মী আমাদেরকে জানিয়েছেন নেতাকর্মীদের সাথে যাদের সম্পর্ক ছিল তাদেরকে মনোনয়ন বঞ্চিত করা হয়েছে। জুয়েল মৃধা, সময় সংবাদ, যশোর।